আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি আজকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আলোচনা করব আধুনিক পদ্ধতিতে পাট চাষ। এখন পর্যন্ত যে যে বন্ধুগণ আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জোর অনুরোধ করতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আধুনিক পদ্ধতিতে পাট চাষ করতে হলে আমাদের 6টি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সেই 6টি বিষয় এক এক করে আলোচনা করব। সর্বপ্রথমে পাটের বীজ নির্বাচন, জমি নির্বাচন, পাট চাষের সময়, 1 বিঘা জমিতে কতটুকু বীজ প্রয়োজন, পাটের বীজ বপনের পূর্বের কাজ অর্থাৎ জমি তৈরি, কি কি সার ব্যবহার ও সারের মাত্রা, এ 6টি বিষয়ে আজকে আলোচনা করব আধুনিক পদ্ধতিতে পাট চাষ ভিডিওতে। দর্শক, আধুনিক পদ্ধতিতে পাট চাষ করতে হলে বীজ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তাই সর্বপ্রথমে বীজ নির্বাচন নিয়েই কথা বলি। পাটের বেশ কয়েক ধরনের জাত আছে, তিতা ও ভেলি পাট। তবে মাটি ভেদে এক এক এলাকায় এক এক ধরনের পাট ভালো হয়। আপনার এলাকায় যে ধরনের পাট বেশি ভালো হয় সে বীজটাই ব্যবহার করবেন। আমার এলাকায় বেশিরভাগ ভেলি ও তিতা পাটটাই বেশি চাষ হয়ে থাকে। এখন আলোচনা করব জমি নির্বাচন সম্পর্কে। বেলে মাটি ও একটু উঁচু জমি পাট চাষের জন্য বেশ উপযুক্ত। সেক্ষেত্রে আপনাকে ঠিক সঠিক জমিটি নির্বাচন করতে হবে, যেন জমিতে পানি জমে না থাকে। জমির চারি সাইডে গাছ আছে এমন জমি নির্বাচন না করাই ভালো, কারণ ছায়াযুক্ত জমিতে পাট ভালো হবে না। পাট চাষের উপযুক্ত সময়। পাটের সঠিক বা বেশি ফলন পেতে হলে অবশ্যই সঠিক সময়ে পাটের বীজ বপন করতে হবে। ফাল্গুন মাসের শেষ সপ্তাহে অনেকে পাট বপন করে থাকে, এক্ষেত্রে ভালোই হয়, বা চৈত্র মাস পুরোটাই আপনি পাট বপন করতে পারেন। আমাদের এলাকায় গম উঠানোর পরে বেশিরভাগ পাট বপন করতে দেখা যায়। পাট, গম বা সরিষা এগুলো উঠানোর পরেই পাট বপন করতেই বেশি দেখা যায়। 1 বিঘা জমিতে কতটুকু বীজ প্রয়োজন? পাট চাষ করতে হলে সঠিক হারে বীজ দিতে হবে। বেশি বীজ দিলেই পাট ভালো হবে এমনটা না, বেশি ঘন হলে পাট মোটা হয় না, সেক্ষেত্রে ফলন কম হবে। এজন্য 1 বিঘা জমিতে 1 কেজি পাটের বীজ হলেই যথেষ্ট। জমিতে বাত কম থাকলে বা বেশি থাকলে গাছ কম বা বিচি বা বীজ নষ্ট হতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। জমি তৈরি, জমিতে 3 থেকে 4টি চাষ দিলে ভালো হয় এবং জমি যাতে সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে। নিচু জায়গায় পানি জমলে ক্ষতি হতে পারে। সার প্রয়োগের মাত্রা, পাটের জমিতে বেশি পরিমাণে জৈব বা গোবর সার দিতে হবে। যদি আপনি জৈব বা গোবর সার বেশি দিয়ে থাকেন তাহলে পাটটা ভালো হবে, মাটিটা ফাঁপাল থাকে এবং খুবই পাট চাষের জন্য উপযুক্ত হয়ে যায়। 2 থেকে 3 কাঁকড়া গোবর সার দিলে খুবই ভালো হয়, যাতে রাসায়নিক সার কম লাগে। আপনি রাসায়নিক সার প্রতি বিঘায় 25 কেজি ডিএপি ও 10 কেজি পটাশ দিলেই যথেষ্ট। আজকের এই আলোচনা থেকে যেটা বুঝলাম সে অনুযায়ী যদি আমরা পাট চাষ করি তাহলে পাটের ফলন খুবই ভালো হবে, পাট লম্বা হবে, মোটা হবে। এ অনুযায়ী কিছুটা ওষুধ ব্যবহার করা লাগতে পারে, বেশিরভাগই কোনো ওষুধ লাগে না। আলহামদুলিল্লাহ, আমাদের পাট মোটামুটি ভালোই হয়েছে। পাট কাটা চলছে। পাট কাটা শেষ হলে পাটটা জাগ দেওয়া হবে এবং জাগ শেষে আঁশটা ছড়ানো হবে। আমাদের আজকে বা কালকের মধ্যে পাট কাটা শেষ হয়ে যাবে। পাট কাটার সময় কিছু কৌশল আছে। এটা ছোট ছোট করে আঁটি বেঁধে রাখতে পারলে খুবই সুবিধা। তাহলে এটা যখন জাগ দেওয়ার পরে পাটটা ছড়ানো হবে তখন সুবিধার জন্য এই কাজটা করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে পাটটা ছোট একটা আঁটি বাঁধা হচ্ছে, এই যে বেঁধে ফেললো আটিটা। এই ছোট আটিটা এখন বড় আটির মধ্যে রাখা হবে। এভাবেই আটি আটি করে সব পাট কাটা শেষ করতে হবে। তারপরে এটা নিয়ে যে জাগ হতে যে কয়দিন সময় লাগে, তারপরে আঁশ ছড়ানো হবে। দর্শক, বেশ কদিন পরে পাট জাগ শেষে আমাদের পাটের জাগ হয়ে গেছে। আজকে পাটের আঁশ ছড়ানো হচ্ছে। এখানে সিস্টেমটা হচ্ছে যে পাটকাঠিটা আছে এটা ভেঙ্গে, আমাদের এলাকায় ম্যাক্সিমামই ভেঙ্গে তারপরে পাটের আঁশ ছড়ায়। অনেক এলাকায় দেখলাম বা দেখতে পাই আমরা, সেটা হচ্ছে পাটকাঠিটা ভাঙে না। এখানে একজন কাজের লোক সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে 500 টাকা। 500 টাকার বিনিময়ে ওনারা সকাল থেকে বেলা 1টা পর্যন্ত পাটের আঁশ ছড়ায় এভাবে পানিতে। যদি কাজটা অনেক কষ্টের।
অনেক কষ্টের কাজ, পানিতে এই জন্য একটু কষ্টের, তারপরে পানিটা নোংরা হয়ে যায়, একটু খারাপ লাগে, তারপরে করার কিছু নাই, কারণ পাটের আঁশ তো ছড়াইতেই হবে। এভাবেই পাটের আঁশ ছড়ানো হচ্ছে। এক একজন মোটামুটি ভালোই আঁশ ছড়ায়। কাজ তো, কারণ কাজটাকে হালাল করতে হবে, এজন্য খারাপ না, ভালোই কাজ করে। আমাদের তিনজন কাজ করছে আজকে, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক, নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।